দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি সদরপুর জেলা। সদরপুর জেলার আমরা যে এলাকাটা আসছি, তো এলাকা পবনঘাট ডাঙ্গির এখানে এসেছি। একজন ভুক্তভোগী যার জমি সংক্রান্ত ভেজাল, তো বাদী আমাদের কাছে একটা অভিযোগ করেছিল মানবাধিকার সংস্থায়, তো আমরা সেই পরিপ্রেক্ষিতে আসছি। আসলে আপনার ঘটনাটা কি বলবেন?
আমার ঘটনা আমার বাপ দাদার কালের সম্পত্তি, এরম আমরা তা ঘর ভাঙছি আজকে 3 মাস ধরে, 3 মাসে তুই গেল, 3 মাস ধরে ঘর ভাঙছি। এই আইসে তারা কয় যে এখানে আমরা জমি ভাঙবো, আমার চাচার কাছ থেকে জমি নিছে, আইসে আমার মধ্যে দাবি করে। এই জন্য আমার ঘরে আছে 3 মাস ধরে সালিশ বিচার যাই করছে তারা এই মানে না। আবার বাড়িতেও যে সালিশ করছি, এই সালিশ তারা মানে না, তারা উচ্চ বাচ্চ কথা কয় যে জমি ডিগ্রি করছি, বাটার মামলা করে ডিগ্রি করে কমিশনার করে নিছি, তারা কয় যে এই কমিশনার আমরা মানি না, সরকার আইন তারা মানে না।
সরকার তো আপনি তো কোর্ট থেকে ডিগ্রি পাইছেন, তো কোর্টের ডিগ্রি তো ওনাকে মানতে হবে, কোর্টকে আমরা সবাই সম্মান করি।
জি জি, না মানে না, তারা কয় যে এটা যা তুচ্ছ বাচ্চ কথা কয় যে আমার তো লোক নাই, আমার তো মানার জন্য কেউ নাই, আমি একা, এই জন্য তার সাথে পারেন। খুব ড্যাঙ্গেল লোক।
আপনার নামটা পরিচয়টা দেন।
আমার নাম শেখ বাদশা।
ঠিক আছে।
রোকন সর্দার দাবি করতেছে তার 11% জায়গা সে নাকি কিনছে, তার দলিল দেখা হয় নাই, তার একটা পর্চা পাইছি, এই হাল পর্চাটা পাইছি, কিন্তু তার দলিলটা হলো দেখা হয় নাই, দলিলটা পাই নাই। এই পর্যন্তই রয়েছে। থানাতে পুলিশ এসেছিল, একটা সালিশ হয়েছিল, সালিশের মধ্যে পুলিশ আমার দায়িত্ব দিয়ে গেছে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনি এই ভেজালটা সেরে দিবেন, এটা দারোগা বলছে সাইরে দিবেন। এই যে সাইডে আমার স্বাস্থ্য ভাইরা এগো আবার এই বাড়ি করে রয়েছে, তার জমির কাগজপাতি নাই। কোন সর্দার যে নাকি দাবি করে, হে কোনোদিন খায় না এই জমি, আমি আমার জীবনে দেখি নাই, আমার 54 বছর বয়স, আমি তারে খাইতে দেখি নাই কোনোদিন। এভাবে হোক রায় দিছে, মঞ্চ রায় দিছে, সে ঘুষ খেয়ে দেখ আর মদ খেয়ে দেখ, রায় দিছে, ওই রায় মানতে হইব। আর ওই রায় উল্টিতে হইলে ফিরে আপিল করে মামলা করে রায় উল্টি আসতে হইব, আইন মানতে হইব।
হ্যাঁ, সেটাই সেটাই। আইনের প্রতি তো শ্রদ্ধাশীল থাকতে হবে।
ওই যে কয় যে মদ খেয়ে দিছে কিংবা ঘুষ খেয়ে দিছে, ওইটা তো পোলাপানের কথা, ওই সমস্ত কথা তো টিকবে না।
সেটাই তো, কাগজে কাগজে কথা বলে,
তাই আমার জানা মতে ওই রায়টা হলো যতটুক ছোট হোক আর বড় হোক, ওইটা ফিরে আপিল মামলা কইরা যদি রায় কাটাইয়া আসতে পারে তাইলে হয়তো বলা যাবে, নাইলে তো ওইটাই বলা বলো।
খারিজ করা তারপর আপনি করতে হবে।
এখন উনি কি ঘরটা তুলতে পারবে? যেহেতু উনি কোর্টের ডিগ্রি আছে, হ্যাঁ, তো আপনার
এখন উনি ন্যায় নীতিভাবে ঘর উঠিতে পারবে, তারপরে যদি কোনো বাধা আসে, জরুরিভাবে যদি কোনো বাধা আসে, বেআইনিভাবে যদি কোনো বাধা আসে, তাহলে সেটা তো লাঠির দরকার হবে না, তখন লাঠি তো ওনার নাই।
মানে এখন বলতেছেন যে ওরা অনেক সন্ত্রাসী, ওদের সাথে টক্কর দিয়ে তোলা লাঠি লাগবে,
এখন একজন
লাঠি বলতে দলবল লাগবে।
লাঠি লাঠি তো লাগেই,
তাহলে এই আইনের কোনো ভ্যালু নাই, রায়ের কোনো ভ্যালু নাই।
আইনের আইনের ভ্যালু তো আইনের কাছে। এখন এই যে জোর করে যারা মানা করতেছে যে বাচ্চা বাড়ি ঘর দিবে না, এখন আইনই তো ঠেক দিতে পারে, পুলিশ আছে, অনেক কিছু আছে।
সেটাই সেটাই, ওইটাই জন্য আর কি থাকতে হবে।
হ্যাঁ।
আসলে আমি এই ব্যাপারটা দেখছি, আমি একে একে দুইটা সালিশে আসছিলাম আমি এই জায়গায়। উনি গত 3 মাস আগে উনি ঘরটা ভাঙছে। আমরা যখন ওনার কাগজপাতি উনি দেখছি, উনি কোর্টে থেকে 1 একর কত 69% জমি উনি রায় পেয়েছে, ডিগ্রি নিয়ে এসেছে এবং ওনাকে একার কুমলি রক্ষা করে ওনার একেবারে সাইড করে সেপারেট করে দিছে। কিন্তু আমরা সালিশে দেখছি কিন্তু কাগজপাতিতে ওনার 100-র মধ্যে 100 রাইট আছে, কিন্তু ওনাকে এলাকার কিছু লোকজন আছে, এরা এরে মানে বিভ্রান্তি করে সালিশে লাস্ট পর্যায়ে একটা হট্টগোল লাগায় এরে মানে সালিশ আবার চেঞ্জ করে আবার 1 মাসে একটা ডেট ফেলায়। এবারে আজকে 3 মাস ধরে এরা ঘুরাইতেছে। একটি ঘর ওনার, একটি ঘরে সব পরিবার সহ থাকে, থাকা ওখানে অফিস অসুবিধা, ওনার বাড়িতে লোকজন আসে, ওনার থাকতে পারতেছে না। ঘরে ওনার একটা ছেলের বিয়া আছে সামনে, সেই ঘরটা উড়াইতে পারছে উনি। এদেশে যে মানবাধিকার আছে এ বলতে আমার মনে হয় যে নাই এদেশে। উনি কোনো আইনের আশ্রয় নিয়ে আইন পাইতেছে না, পুরাটাই মানবাধিকার লঙ্ঘন যে ঘরটা উঠাইতে পারতেছে না। এদেশে তো মানে আমার সরকার বলতে আছে কি তাও আমি ভাইবা সারতে পারতেছি না।
আমি ইউনিয়ন পরিষদে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচন করছি 16 সালে। আমি সদরপুর উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এক্স, আমি জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট, আমি সদরপুর উপজেলা বিএনপির কনভেনিং কমিটির মেম্বার। তাহলে স্থানীয়ভাবে আমাদেরকে দুই পক্ষ আমাদেরকে ডাকে।
জি।
তো আমাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, ওনার মাধ্যমে এই রোকন ভাই এবং বাদশা ভাইকে আমরা ওনার সাথে নিয়ে আমরা বসি।
জি। জি।
বাদশা ভাইও তার মানে আস্থা আছে এরকম কিছু বিজ্ঞ লোককে বলেন, রোকন ভাইও বলেন। তো ওই সালিশিতে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব সভাপতি ছিলেন এবং আমি সালিশ পরিচালক ছিলাম। তো আমরা দুই পক্ষকেই বলছিলাম যে তাদের বিজ্ঞ যারা কাগজপত্র সম্পর্কে বুঝেন এদেরকে উপস্থিত রাখার জন্য।
জি জি।
তো এরা দুই পক্ষ রাখছে। তো প্রথমে আমরা একটা সালিশ করছি, সেই সালিশে আমরা জমিটা মাপও দিছি এবং বাচ্চা ভাইয়ের একটা আমিন আনছিলেন, সেই আমিনকে দিয়েই আমরা মাপ টাপ দিছি।
জি।
দেওয়ার পরে এই রোকন সর্দার হচ্ছে আপনার ক্রয় সূত্রে মালিক, আর বাদশা ভাই হচ্ছে পৈতৃক সূত্রে মালিক। প্লাস ওনার একটা চাচা আছে ফেলু, ওনারা চাচারা দুই ভাই, বাপ চাচারা, কালু সাহেব এবং ফেলু সাহেব, তাই তো? উনি কালু সাহেবের সন্তান। আর ফেলু সাহেবের যে অংশটা, ফেলু সাহেব নাই, তার অংশটা আপনার রোকন সর্দার একটা অংশ কিনছে, আর একটা অংশের মালিক উনি। রোকন সর্দার দাবি হচ্ছে যে কালু সর্দারের অংশের পরে ফালুর যে সম্পত্তি, সে ফালুর সম্পত্তিটা আমার কাছে আগে বিক্রি করছে, সেই জমিটার মালিক আমি এবং সেই জমিটা এইখানে।
তো আমরা সালিশ পক্ষ এটাকে আরো পর্যালোচনা করার জন্য আমরা আবার একটা সালিশের দিন ধার্য করি এবং চেয়ারম্যান সাহেব আপনার একটা সময় দেয় এবং বলে যে এই যে দোতলা ঘরটা উঠছে, ওই দোতলা ঘরটা উঠবে, পাশাপাশি এই খড়ির ঘরটা ভেঙে দিবে। ভেঙে দিয়ে এই জায়গাটা আপাতত পরবর্তী সালিশের সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত এটা এভাবে থাকবে। বাদশা ভাই ওই ঘর তুলবে আর এই জায়গাটা খালি রাখবে। পরবর্তী সালিশে দুইজনের কাগজপত্র আবারও পর্যালোচনা করার পরে সালিশ পক্ষ ডিসিশন দেবে।
যে কোর্টের রায়টা যেটা, এটা কোর্টের রায় যেটা দিছে, এটা কি আমরা কতটুকু প্রাধান্য দিতে পারি আবার কতটুকু দেই নাই, এটা
এটা কোর্ট তো আরো অমান্য করার কায়দা নাই, না আছে? আমরা কোর্টের ঊর্ধ্বে না, কোর্ট যেটা করছে ওইটাই সবার শ্রদ্ধা জানা লাগবে।
খাইছে উনার পৈতৃক সম্পত্তি, উনার জমি মনে করেন এই যে অন্যজনে দখল করে খাইতেছে, ওই পিছনে আর একজনে দখল করে খাইতেছে, তার কোনো কাগজপাতি নাই, উনার জমি মাইনষে খাইতেছে।
চেয়ারম্যান সাহেব, আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, এলাকার একজন সম্মানী লোক। আমি শুধু এই যে বাদশা মিয়ার, যে শেখ বাদশা, উনি যে অভিযোগটা করছে এটা কতটুকু সত্য এবং উনি যে এই যে বিচার আচারে আপনি যে বসছেন, কয়টা সালিশে বসছিলেন এবং আসলে উনি প্রাপ্য কিনা?
অবশ্যই উনি প্রাপ্য, কিন্তু ওনার বাপ চাচারা যে জমি বিক্রি করে দিয়েছে, ওনারই এক চাচা আর একজনের কাছে 11 শতাংশ জমি বিক্রি করে দিয়ে গেছে, সে ওনার কাছে দাবিদার। ওনারা হলো মালিক, তারা হলো ক্রেতা। তা ওনারও জমি কিনা আছে, পৈতৃক হিসাবে আছে, তার কোনো পৈতৃক হিসাবে নাই, কিন্তু তার 11 শতাংশ জমি কিনা। সে চাইতেছে যে আপনার সব জমি আপনার, আমার 11 শতাংশ আমার বুঝ দিয়ে দেন। এই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উকিল, বিভিন্ন মাতব্বররা, আমার এই ভাইজান একবার সালিশ ডাকছে, আমার এসে গেছে, পরিষদে গেছে, আমি নোটিশ করে সালিশ বসাইছি। সালিশে মোটামুটি একটা কথাবার্তা হয়ে যাওয়ার পরে আমরা একটা ডেট দিছি। ডেট দেওয়ার পরে উনি আবার যাত্রাবাড়ির কিছু লোকজন নিয়ে সালিশে বসছে। প্রথমে সালিশ বসলো সকালে, ওই দিন আবার বিকালে আমরা সালিশ, ওনার অনুরোধে যাত্রাবাড়ির লোকজন আমারে মানে বাইশ করছে যে সালিশে বসার জন্য, আমি বসছি, চেয়ারম্যান হিসেবে আমার তো থাকতেই হবে। তার পরবর্তীতে আবার একটা সিদ্ধান্ত হয়েছে, 2 মাসের ভিতরে আমরা যার যার কাগজপাতি দেখে তারপর আমরা আবার বসবো। উনি আবার চলে গেছে কোর্টে, সেটা ভায়োলেট করে কোর্টে গেছে। তারপরে আবার লাস্টে ওনার উকিল, ওনার যে ইয়ে আছে, উকিলের রায় আছে, কোর্টের রায় আছে, রায় সহ আমরা বসছি। ওনারা যদি কাগজপাতি না দেখাইতে পারে, 1 মাসের পরে ওনার সমস্ত জমি ওনার হয়ে যাবে।